কুড়মুড়ে এই ঝাল নাস্তাটা যদি হাতের কাছেই থাকা জিনিস দিয়ে আপনারা তৈরি করতে পারেন তাহলে আর কি লাগে বলেন। ফ্রোজেনও করতে পারবেন এরকম সুন্দর নাস্তাটা। চলুন কিভাবে বানিয়েছি। প্রথমে আমি এখানে বাজারে কেনা সমোসার শিট কিনতে পাওয়া যায় সেটাই আমি প্রথম এখান থেকে দুইটা শিট নিয়েছি, মাঝখান থেকে ভাঁজ করে এখান থেকে কেটে নিব। একদম সহজ একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতেছি, কিন্তু খেতে দারুণ, দেখতে তো আরও সুন্দর লাগে। তারপর এখন এভাবে আর একটু ভাঁজ করে নিলাম। এখানে কিন্তু দুইটা শিট নিয়েছি, এখন একসাথে এভাবে করে কেটে নিব। জাস্ট চিকন চিকন করে কেটে নিলেই হয়ে যাবে। এটা কিন্তু খুবই সুন্দরভাবে বানানো যায়। তারপরে শিটগুলোকে আমি এভাবে খুলে নিব। এই যে দেখেন খুব সহজেই কিন্তু এটা হয়ে যায়। এখন এখান থেকে একটা শিট আবারও ভাঁজ দিয়ে দিলাম। এখন এভাবে সমান করে নিব। তারপর এখানে পুর দিয়ে দিব। আপনারা যে কোনো পুর দিয়ে বানাতে পারেন। এটা কিন্তু মিষ্টি আইটেম দিয়েও বানালে খারাপ হবে না, খুবই টেস্ট হবে। যেহেতু ভাজার পর এটা খুব মোচমোচে কুড়মুড়ে থাকে। আপনারা সাথে অবশ্যই থাকবেন, এটা কিভাবে বানিয়েছি সেটা অবশ্যই একটু খেয়াল করে দেখেন। এই যে এখন এই যে খোলা অংশটা, এখানে আমি একটু জাস্ট ময়দা আর পানি দিয়ে জাস্ট গুলিয়ে নিয়েছি, ওখানে চুবিয়ে এখানে ব্রেড কাপসের মধ্যে দিয়ে দিব। এতে করে কি হবে, মুখটা বন্ধ হয়ে যাবে। আর এই যে উপরে এটা একটু চেপে সুন্দর করে এখানে একটু এই বেটারটা দিয়ে দিবেন, দিয়ে তারপর আবার একটু বিস্কিটের গুঁড়া দিয়ে দিবেন। দেখেন দেখতে কত সুন্দর লাগে না বলেন। এখানে আপনারা এভাবে বানিয়ে কিন্তু ফ্রোজেন করতে পারবেন। তারপর আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি এরকম সুন্দর একটা নাস্তা। আসলে এটা যদি আপনারা না বানান তাহলে বুঝতেই পারবেন না এটা কত টেস্ট। তারপরে একই রকমের কিন্তু আমি আবারও বানিয়ে নিলাম আর একটু আঠা লাগিয়ে দিলাম। আবার এরকম একটু চেপে তারপরে কিন্তু আমি এখানে লাগিয়ে দিচ্ছি, এই যে দেখেন। তারপর আবার ব্রেড গামসের মধ্যে লাগিয়ে এই যে দেখেন কোট হয়ে গেছে। এটা আর তেলে দিলে কোনো রকম খুলে যাবে না। তারপর আরও একবার দেখিয়ে দিলাম একটু চেপে, তারপর ওখানে আবারও সেই ময়দার ব্যাটারটা দিয়ে দিলাম। এখানে কিছুই করতে হবে না, ময়দার ব্যাটারটাকে একটু পানি দিয়ে আর লবণ দিয়ে একটু গুলিয়ে নিলে হয়ে যাবে। ব্রেড গামস দিয়ে এই যে হয়ে গেছে। আমি কিন্তু অনেকগুলো বানিয়ে নিয়েছি। এটা কিন্তু বিকেলে চায়ের সাথে খুব জমে যাবে। তারপর আমি এখানে তেল গরম দিয়েছি, হালকা গরম করে দিয়েছি। এতে করে কিন্তু এগুলা খুব সুন্দরভাবে আস্তে আস্তে হবে আর অনেক বেশি মচমচে হবে। তেলে দেওয়ার পরে কিন্তু একটু ফেনা উঠে গেছে। এটা আমার আগে কিন্তু ডিমের নাস্তা ভেজেছি তাই। আমার এই ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার পেজটা ফলো করে দিবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। একই নামে ইউটিউব চ্যানেল, চাইলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এই যে দেখেন কত সুন্দর করে হয়ে গেছে। এখন যে কোনো সসের সাথে, মেয়োনিজের সাথে আপনারা এটা পরিবেশন করতে পারেন। অনেক বেশি ভালো থাকবেন। আমার ভিডিওটা কেমন লাগে কমেন্ট করবেন।